নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকে রেসিপি চিকেন পকোড়া। তো একদম কম উপকরণ দিয়ে তিনটে ভিন্ন স্বাদের পকোড়া করে আজকে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে দেখুন নিচে প্রথম নিচে দেখুন দুটো লেগ পিস আছে চিকেনে, আছে সলিড পিস, আছে একটা মিডিয়াম সাইজের আলু কাটা, আছে 10 থেকে 12 কোয়া রসুন। তো এগুলো আমি আগে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে দেখুন নিচে একটা প্রেশার কুকার, তো তার মধ্যে একে একে দিয়ে দেবো চিকেনের লেগ পিস, দিয়ে দেবো চিকেনের সলিড পিস, দিয়ে দেবো আলু, আর দিয়ে দেবো 10 থেকে 12 কোয়া রসুন। দিয়ে এটা জল দিয়ে লবণ দিয়ে আমি কিন্তু 4টে সিটি মেরে নেব ফুল ফ্লেমে। আর এখানে দেখুন নিচে ব্রেড যে স্লাইস রুটি হয়, সাইড থেকে আমি কিন্তু ধারে যে কানার যে অংশগুলো থাকে সেগুলো আমি কেটে বাদ দিয়েছি ছুরি দিয়ে। আর এখানে দেখুন নিচে একটা মিক্সিং জার, যার মধ্যে এগুলো ভরে আমি কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এটা প্লেটে তুলে নিয়েছি। আর এখানে দেখুন নিচে আমি কিন্তু একটা তাওয়া, তো ফ্লেমে এটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এটা কিন্তু মিডিয়াম আছে, আমি কিন্তু এগুলোকে ভেজে নেব। তো এখানে দেখুন তাওয়াতে আমি এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভেজে নেব 5 থেকে 6 মিনিট। নেওয়ার পরে এটা কিন্তু একদম পুরো একটা কুড়মুড়ে ভাব চলে আসবে, আর রঙটাও কিন্তু একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে। একদম পুরো কিন্তু দোকানতে ব্রেড ক্রাম্বস করার কোনো দরকার নেই, আপনারা কিন্তু বাড়িতে এভাবে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিতে পারবেন। আর এখানে দেখুন আমি যে পকোড়ার জন্য যে মশলাটা দেবো তার জন্য দেখুন এখানে নিচে গোটা জিরে গোটা ধনে আছে। তো এটা শুকনো খোলায় একটু ভেজে আমি খুব ভালো করে গুঁড়ো করে নেব। আর এদিকে দেখুন আমার কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, আলু চিকেন রসুন। তো এগুলোকে আমি এবার ছাড়িয়ে নিয়ে ঠান্ডা করে ছাড়াবো, তারপরে মিক্সিতে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো এই যে দেখুন এখানে কিন্তু আমার কিন্তু চিকেনের পেস্ট পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন নিচে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি একদম কুচু করে রেখেছি। আর এখানে দেখুন নিচে দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আছে সয়া সস, লাগবে টমেটো সস, আছে গরম মশলা, আর যে আমি যে রোস্টের যে মশলাটা করেছিলাম সেটা আছে ধনে জিরে, আর এখানে আছে পরিমাণ মতো লবণ। তো এখানে দেখুন এবার চিকেনটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করবো, তার জন্য এই যে দেখুন প্রথমে নিয়েছি চিকেনের পেস্ট। তো এই যে দেখুন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি কিন্তু কাঁচা যে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর আছে যে মশলাটা করেছিলাম ভাজা মশলা, দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো টমেটো সস, দিয়ে দেবো বাটার, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, পুরোপুরি বাদ দিতে পারেন। দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবো। তো দেখলেন এখানে আমি কিন্তু খুব বেশি উপকরণ ব্যবহার করিনি, যার সামান্য যেগুলো বাড়িতেই থাকে সেরকম কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু আজকে পকোড়াটা বানাবো। তো এই যে দেখুন হাত দিয়ে কিন্তু পুরোপুরি মেখে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি ব্রেড। ব্রেড পকোড়া করার জন্য আমি এখানে দেখুন ব্রেড নিয়েছি, সাইড থেকে কেটে বাদ দিয়েছি যে পোড়া অংশগুলো থাকে। আর এখানে দেখুন লেগ পিস ফ্রাইয়ের জন্য এখানে দেখুন যে চিকেনের যে লেগ পিস ছিল সেই দুটো লেগ পিস আছে, যে লেগ পিসের যে হাড়টা থাকে। আর এখানে দেখুন যে ব্রেডের যে ব্রেড ক্রাম্বস করেছিলাম। আর এখানে আছে দুটো ডিম, যেটাকে আমি আগে থাকতে ফেটিয়ে লবণ আর গোলমরিচ দিয়ে রেখেছিলাম। আর এখানে লাগবে ময়দা। তো এই ছিল আজকে উপকরণ। আর এখানে দেখুন যে পেস্টটা নিয়ে নিয়েছিলাম। আর এখানে আছে যে লেগ পিসের যে হাড়টা ছিল, হাতে আমি প্রথমে কিন্তু আগে আমি তেল মাখিয়ে নিয়েছিলাম খুব ভালো করে। তো নেওয়ার পরে এখানে দেখুন যে চিকেনের যে আমি যে গোল করে রেখেছিলাম দুটো লেগ পিস বানানোর জন্য, তো এবার হাতের মধ্যে দিয়ে লেগ পিসটা তার মাঝখানে দিয়ে চেপে চেপে এভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। চিকেন লেগ পিসের যে শেপটা হয় সেরকম দিয়ে নিয়েছি। দিয়ে এখানে দেখুন যে ময়দাটা রেখেছিলাম, ময়দার মধ্যে আমি একবার খুব ভালো করে চেপে চেপে হাত দিয়ে কোট করে নেব। তো দেখুন ঘুরে ঘুরে আমি হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কোট করে নিয়েছি। তো আরেকটাও সেম একই পদ্ধতিতে আমি এভাবে ঘুরে ঘুরে হাত দিয়ে চেপে চেপে কোট করে নেব। এরপরে দেখুন এখানে যে ডিমের যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে আবারও একবার খুব ভালো করে কোট করে নেব। তো দেখুন হাতে কিন্তু ঘুরে ঘুরে আমি খুব ভালো করে কোট করে নিচ্ছি। এটাও কিন্তু সেম একই পদ্ধতিতে আরেকটাও একইভাবে করে নেব। নেওয়ার পরে দেখুন যে আমি যে হোমমেড যে ব্রেড ক্রামটা করেছিলাম তার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে একবার কোট করে নেবো এভাবে চেপে চেপে। নিলে কিন্তু আমার কিন্তু একরকমের পকোড়া পুরোপুরি রেডি হয়ে যাবে। আর এখানে দেখুন যে চিকেন যে কাটলেট করেছিলাম, তো তার জন্য দেখুন আমি এখানে চিকেন পেস্টটা হাত দিয়ে কিন্তু আমি একটা শেপ দিয়ে নিয়েছি। তো এটা আপনারা যে কোনো শেপ দিতে পারেন এখানে। এরপরে আমি কিন্তু একই পদ্ধতিতে ময়দার মধ্যে দিয়ে আবার একবার কোট করে নেব। তো দেখুন কোট করা হয়ে গেছে। তো এখানে দেখুন ময়দা যে ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে আবার একবার এভাবে ডুবিয়ে নেব। নেওয়ার পরে এটা কিন্তু আমি আবারও একবার ময়দার মধ্যে কোট করে নেব। তো যেরকম ময়দার মধ্যে দিয়ে আবারও আমি কিন্তু একবার কোট করে নেব। নিলে কিন্তু আমার কিন্তু চিকেন যে কাটলেট সেটা কিন্তু রেডি হয়ে যাবে।
তো আপনারা ডিমের ব্যাটার থেকে ময়দা বা এটা যদি আপনারা ডিমের মধ্যে দিয়ে যদি আপনারা ব্রেড ক্রামসে দিয়ে করতে পারেন তাও আপনারা করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। তো যে দেখুন আমার কিন্তু দুটো কাটলেট পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এখানে দেখুন যে ব্রেড দিয়ে যেটা বলেছিলাম চিকেন ব্রেড পকোড়া, তার জন্য দেখুন ব্রেড নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ময়দাগুলো জল আছে, যেটার মধ্যে অল্প এক চামচ ময়দা দিয়ে জল দিয়ে পাতলা করে একটা গোলা করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে ব্রেডগুলো খুব ভালো করে এরকম চুবিয়ে নেবো। নেওয়ার পরে দেখুন হাতে কিন্তু খুব ভালো করে চেপে চেপে নেবো। তার মধ্যে দেখুন যে চিকেনের পেস্টটা নিয়েছি, ওপর দিয়ে এভাবে চাপিয়ে দেবো। দেওয়ার পরে দেখুন হাত দিয়ে কিন্তু ওই সাইডটা দিয়ে এর ওপর দিয়ে চাপিয়ে দেবো, দিয়ে হাতে কিন্তু চেপে চেপে নেব। তো এটা দেখে মনে হতে পারে আপনাদের যে এটা হয়তো ভেঙে যাবে, ঠিকঠাক হবে না, কিন্তু না বন্ধুরা, একেবারে ওরকম হবে না। তো এখানে দেখুন এখানে আরেকটা যে আমি ব্রেড নিয়েছিলাম এটা কিন্তু একটার উপর আরেকটা চাপিয়ে দিয়েছি, দুরকমভাবে করেছি আমি। তারপরে দেখুন যে ব্রেড ক্রাম্বস যেটা ছিল তার মধ্যে দিয়ে ব্রেড করে নেব। তো দেখুন ব্রেড ক্রাম্বসে আমার কিন্তু কোট করা হয়ে গেছে, একবার খুব ভালো করে কোট করে নিয়েছি। তো যে দেখুন তিনটে দেখুন কী সুন্দর দেখতে হয়েছে, তিন রকমের chicken leg piece, chicken cutlet আর চিকেন ব্রেড পকোড়া। তো এগুলো এবার আমি কিন্তু গরম জলে গরম তেলের মধ্যে ভেজে নেব, ডিপ ফ্রাই করে নেব। তার জন্য দেখুন কড়াইতে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। আর এটা যেহেতু ডিপ ফ্রাই হবে তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি থাকবে। আর এখানে দেখুন একটা লেগ পিস আমি দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে কিন্তু গরম তেলটা ওপর দিয়ে আমি দিচ্ছি এভাবে চামচ দিয়ে। তো এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে থাকবে না, একদম পুরো লোতে, নয়তো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো ভাজতে মোটামুটি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তো নেওয়ার পরে দেখুন এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে আমি কিন্তু চিকেন লেগ পিস পকোড়া। তো দেখুন প্লেটে নামিয়ে নিচ্ছি। তো একই পদ্ধতিতে আমি চিকেন যে কাটলেটের শেপটা যে করেছিলাম সেটাও কিন্তু আমি একই পদ্ধতিতে এভাবে ভেজে নেব। তো এই যে দেখুন ঠিক একদম ব্রাউন কালার করে নিয়েছি।
এবার দেখুন এখানে দিয়ে দিয়েছি চিকেন যে ব্রেড পকোড়াগুলো। তো এই যে দেখুন এক পাশটা হয়ে গেলে কিন্তু খুব আস্তে আমি অপর পাশটা ঠিক একই রকম করে ভেজে নেব। তো এই যে দেখুন এখানে কিন্তু একটু আমার ভাঙেনি কিছু না, একদম পুরো একই রকমের আছে চিকেন যে ব্রেড পকোড়া যেটা করেছিলাম। তো এই যে দেখুন এখানে কিন্তু আমাদের কিন্তু পকোড়া পুরোপুরি সব ভাজা হয়ে গেছে, এটাই শেষ ছিল। তো এই যে দেখুন এখানে কিন্তু পকোড়াগুলো আমি প্লেটে সাজিয়ে রেখেছি।